আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা সবাই একটু সফল হতে চাই। আমারও খুব ইচ্ছে করতে একটু সফল হই, তাই না? আপনারাও একটু চান ফেসবুকে যখন কাজ করতে আসি তখন যেন একটু সফল হই, একটু এগিয়ে যাই, সেটাই আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। আজকের দিনটা একদমই কেমন যেন বৃষ্টি মুখর, যে অন্ধকার হয়ে আছে, একদম কেমন যেন লাগতেছে। আর ঘর থেকে বের হতে ইচ্ছে করছে না। এই তো আমি যেখানে ঘুমাই সেখানে বসে বসে তাই আর কফি আর বিস্কুট খাইতেছি। এটা আমার কাছে ভালো লাগে। আমি জানি অনেকে এরকম খান না বা ভালোভাবে নেনও না, কিন্তু আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে। তারপরেই তো রান্না করতে আসা, তো দেখলাম একটু রৌদ্র উঠছিল, তো রৌদ্র যখন উঠছে তখন রান্না করতে চলে আসলাম। আর এই তো এখানে আমার একটা আন্টি, পাশের বাড়ির একটা আন্টি, উনি মাঝে মাঝে এসে রান্না করে দেয়, সবসময় না পারলেও মাঝে মাঝে রান্না করে দেয়। তো উনি আজকে রান্না করে দেবে, আমরা জাস্ট একটু পাশে আছি আর কি, সেটাই। আমি যখন ফেসবুক করতে আসছিলাম তখন আমার খুব ইচ্ছে করতো আমি যেন সফল হই। আমার যখন পেজে কাজটা শুরু করছি আজ থেকে এক বছর আগে, আমার মতো এমন অনেকে আছেন সবাই চান সফল হতে, সেটা আসলে বুঝি, সবারই সেম চিন্তা ভাবনা, কিন্তু প্রকৃতপক্ষে আসলে সবাই সফল হতে পারে না। আর যখন আপনি ভাববেন আপনি সফল হবেন তখন কিন্তু একটু এগোতে পারবেন না। ফেসবুককে জাস্ট একটা ফান হিসেবে নেওয়া ভালো, মানে কাজ করতেছি, সময়টা নষ্ট করে লাভ নেই, একটা কাজ করতেছি এতটুকু। যদি এইভাবে ভাবেন তাহলে কিন্তু একটু হতাশা মনে হবে না, কারণ আমরা যত বেশি আশা করি তত বেশি হতাশ হই। আমি যখন আমার পুরোনো পেজটা চালাতাম তখন আমি পেজ নিয়ে অনেক বেশি ভাবতাম, এত বেশি ভাবছি যে না হয়তো বা আমার পেজ দিয়ে অনেক কিছু করতে পারবে, একদিন সফলতা আসবে। তো এটা যখন অনেক বেশি ভাবছি আর তারপর যখন কিছুই হয়নি তখন মনের মধ্যে এত বেশি হতাশা কাজ করছি, কি বলবো। তাই সবাইকে এটুকু বলবো, আসলে আশা করেন না, ভাবেন যে জাস্ট পান বা সময়টা কাজ সময়টা যাচ্ছে না তো কিছু একটা করতেছে না এতটুকু, এটা ভাবেন না যে অনেক কিছু হবে, তো দেখবেন এমনিতেই হবে। আসলে আমরা যত বেশি আশা করি তত বেশি হতাশ হই। যদি আমাদের আশা পরিমাণে আমরা লক্ষ্যেতে না যাইতে পারি আর কি, তো সেটা আমার জন্য একটা বড় প্যারা হইয়া যায়। তো সেই জন্য বলবো আশা করেন না, যা মন চায় মানে যেভাবে মন চায় ভিডিও দেন, ছাড়েন, যা মন চায় করেন। আশা জিনিসটা খুব কম করেন, দেখবেন এমনি এমনিই সবকিছু হবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি। তো আগে আমি প্রতিদিন লং ভিডিও দিতাম, শর্ট দিতাম, সবকিছুই করতাম, এখন ওইভাবে দেওয়া হয় না, কারণ মায়াটা আসলে কোথায় যেন একটু থমকে গেছে আর কি, সেটাই। তা আপনাদেরকে বলবো যারা আমার সাথে আছেন ভাইয়া আপুরা, ফেসবুকে কাজ করেন, মানে যত পারেন পরিশ্রম করেন, দিন পাঁচটা দেন, ছয়টা দেন, যতটাই দেন দেন আপনার ইচ্ছা, কিন্তু আশা করেন না যে এটা দিয়ে আমি অনেক কিছু করব। হওয়ার হলে এমনিই হবে, আর না হওয়ার হলে আপনি সারাদিন করেও কিছু করতে পারবেন না। আশা করাটা সবচেয়ে ভুল, কারণ আশার মতো সবকিছু না পেলে হতাশা তো চলেই আসে। এই তো কথা বলতে বলতে দেখেন এদিকে রান্না শেষ, লাউ দিয়ে মাছের মাথাটা রান্না হলো, আর তারপর লাউর খোসা ভাজা হলো আলু দিয়ে।
ডিম দিয়ে। আসলে এটা স্কিপ হয়ে গেছে, পুরোটা দেখানো হয়নি। আসলে সব রান্না আমি তুলি না, আমি যেটুকু পারি, যেটুকু আমার চোখের সামনে পড়ে ওইটুকুই তুলি। সব তুললে কি লাভ হবে, এতে তো ভিডিও লম্বা হয়, কাজের কাজ কিছুই হয় না। আর এতে দেখি সিম ভাজা হয়েছে ভর্তা করার জন্য, সিম কাঁচামরিচ মাছ এগুলো দিয়ে ভর্তা করার জন্য হয়েছে। আহ ভর্তাটা আসলে ব্লেন্ডারে করা হয়, খুব একটা মাটি শিলপাটায় বাটা হয় না। তো এই তো লাউ রান্না হয়েছে, সাথে আর একটা তরকারি রান্না হয়েছে, সিম আলু দিয়ে যে মাছের ঝোল রান্না হয়েছে, আর এই যে ডিম দিয়ে লাউর খোসা রান্না হয়েছে, আর লাউ রান্না হয়েছে মাছের মাথা দিয়ে। সব তরকারি বেস্ট হয়েছে। উনি মাঝে মাঝে একটু খারাপ রাঁধেন, কিন্তু সব সময় না, অনেক সময় ওনার রান্নাগুলি ভালোই লাগে। তো সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আমিও দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। আসলে আমি যখনই খেতে যাই ওটা একটু ভিডিও করি, কারণ ধরেন একরকম ভিডিও দিলে মানুষ বোর হয়ে যায়, তাই না? একটু দেখি যেন এখান থেকে একটু ওইখান থেকে একটু সব জায়গা থেকে একটু একটু নিয়ে যদি দেওয়া যায় আর কি, সেটা আর কি। তো সবাইকে বলবো অত বেশি আশা করেন না, জাস্ট একটা কোনো এমনিতে যাচ্ছে তো কিছু একটা দিচ্ছি, এটা মনে করে কাজ করেন, দেখবেন সফল হবে না। আশা করেন না, আশা করলে হতাশা পারবে শুধু। আর ভালো থাকবেন সবাই, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।